1000 টাকা দিছি না? হ্যাঁ, তুই ডাকাইতেছিস কি লিগা তুই বুঝিস না?
আমি বুঝলাম না, আপনি ডাকাইতেছেন কি লেগে?
তোর কথা কইতেছিস তুই শুনোস না বান্দির পুত, শুনোস না কি লিগা বান্দির পুত? হ্যাঁ, যা দিছি লয়ে বাক। তুই যদি বেশি বাড়াবাড়ি করস খবর আছে আমার, চেনস না কিন্তু আমি কে। একবারে কিন্তু এনে সারাই দেবো কিন্তু তোরে।
আপনি
তুই ভালোভাবে যাবি? আমার মুখ মিলা কথা কস।
3000 টাকা কত হয়েছে ওনার লগে?
কে 3000 কথা হইছে? হ্যাঁ, মানুষ কথা কথা কত কিছুই কয়, এর লাগে বাড়ি গিয়ে লিখে দিমু তোর নামে।
তো 1000 টাকা রেখে দেন, রেখে দেন।
যা যা বান্দির পুত, যাস না গেলি।
এটা গা হাত তুলবে না কিন্তু।
তোর সাহস তো কম না, তুই জারি মেরে কথা কস লিগা? হ্যাঁ, তুই যা, ও তোমার লাগে জারি মেরে কথা কইছে? তুই মানে চিনস আমি কোন বংশের মাইয়া? তুই চিনস?
আমি দেখতাছি তো ব্যাপারটা, আমি দেখতাছি তো, কইছি তো তোর যাইতে কইছি না?
তুমি সরো।
আর টাকা দেন
যা যাস না কে, তোর কপালে খারাপই আছে, যা। হারামজাদার বাচ্চারা কয়টা মাল উড়াইতে 3 ঘন্টা লাগাইতেছে। এবারে এই মালটি নিচে রাখছিস কি লিগা? উপরে উড়া, উড়া উপরে,
টাকা দিয়ে কি কামলা রাখছো? ভালো কামলা রাখতে পারো নাই? কি করো দাও, কি করো দেখো দেখো, ভাঙ্গে না যাইবো।
আস্তে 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 ধর, আস্তে ধরে উড়া বেড়া, দুইজনে ধরে উড়া বেড়া।
তোমার সব দোষ। আমি কইছিলাম এটি রাখন লাগতো না, ভালো দেখে কয়টা কামলা রাখো।
কামলা ভালো আর মন্দ চিনুম কেমনে? শৈল টিপটা চিনুম? হ্যাঁ
ভাই, এটা একটু ধরে দেন।
ওইটা যে পরে ভেঙে যেত কেমনে ধরস?
বুঝলাম না, আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন? ধরেন না, একটু ধরেন,
কি
হ্যাঁ, আমি ধরমু কি লিগা? তোর লগে আমার কথা হইছে আমি ধরমু? আমার কথা হইছে তুই একজন পারস 10 জন পারস নিয়ে তোর মাল তুই উড়াই দিবি আমার বাড়িতে, এটাই তো তোর লগে কথা হইছে নাকি?
একটু ধরে দেন তো।
কেন ধরমু?
তুই সাহস তো কম না, তুই ওরে ধরতে কস, তুই চিনস ধরে? হ্যাঁ,
উড়া একটুখানি জিনিসটা উড়াইতে এমন তারা হইতেছস মনে হয় 20-15 জন এটা।
যদি মারলি পরে ভাঙ্গে না তাইলে দেখিস কি করি, তোর অবস্থা কাল 12টা বাজাই দিমু, সব কাছের জিনিস ওটির ভিতরে।
এ বেটা এই চোখ সামনে দিয়ে আট, পড়বি পড়বি, পড়লে কিন্তু তোর খবর আছে আমি দেখিস।
ওই ব্যানের কাছে খাড়ান, ব্যানটা পাহারা দেন।
শুনছো তুমি? শুনছো? আমি বলে ওকে ভ্যান পেহারা দিতাম।
টাকাটা দাও।
হ্যাঁ ফকির পুত, আমার দেখে কামলা মনে হয়? হ্যাঁ,
এলো 1000 টাকা।
1000 টাকা।
তো কয় হাজার দিব তোরে?
3000 টাকা কত হয়েছে?
কয় টাকা কত হয়েছে?
3000।
ওটা তো কথার কথা কইছি বেটা।
কথার কথা মানে কি?
লা যা
কথা কথা কন যায় না।
মিরপুর থেকে মাল লই আইছি, আপনার লগে কথা হয়েছে 3000। মাল নামাইছি ওই বাসাতে, মাল নামাইছি, নামায়া মাল আই নাই এনে উঠাইছি।
বেটা, এই হেন থেকে হেন মিরপুর থেকে মান্ডা বেটা কত দূর বেটা, এই তো 10-15 মিনিটের রাস্তা বেটা।
মিরপুর থেকে এনে 10-15 মিনিটের রাস্তা, লন আপনারা দিয়ে ফাটাই।
হ্যাঁ, এটি আমরা আগের বার লয়ে গেছি, 500 টাকা দিছি মাত্র।
3000 টাকা দেন।
কি 3000 টাকা দিব বেটা? যা যা যা, যা দিছি, যা যা, খুশি হয়ে দিছি, যা তুই খুশি হয়ে নে যা।
বুঝলাম না, ধাক্কাইতেছেন কেন? 3000 টাকা দিবেন।
অতিরিক্ত কথা কয়, যাও আর 100 টাকা দিয়ে দাও।
কি লেগে 100 টাকা দিব?
টাকা কি বলো পরে
বলদের পড়ে না, টাকা যেটা কত হয়েছে ওইটাই দিবেন।
দিছি, যা সুন্দর করে।
3000 টাকা দিবেন।
তুই কি চাস তোকে মতো কামলার গায়ে হাত তুলি?
গা হাত তুলবেন কি জন্য?
তুই তো ঝগড়া করস কি লাগে? 1000 টাকা লই যা।
3000 টাকা কত হয়েছে?
মগের মূল্য নাকি 3000 টাকা দিব তোরে?
বুঝলাম না ধাক্কাইতেছেন কে?
তুই আমার বউরে চিনিস না, খুব খাতারনাক, আমার বউরে সবাই ভয় পায়, তুই যা।
আরে আপনার ভয়টা বাদ দেন, আমার 3000 টাকা দেন।
তোর কইছি না 1000 টাকা দিমু? হুম,
তোরা কইছে না বান্দির পুত 1000 টাকা দেব দিছি না? হ্যাঁ তুই ডাক্তার কি লিগা তুই বুঝিস না?
আমি বুঝলাম না আপনি ধাক্কাইতেছেন কি লেগে?
তোর কথা কইতেছিস তুই শুনোস না বান্দির পুত, শুনোস না কি লিগা বান্দির পুত? হ্যাঁ যা দিছি লয়ে বাক, তুই যদি বেশি বাড়াবাড়ি করস খবর আছে, আমার চিনোস না কিন্তু আমি কে, একবারে কিন্তু এনে সারাই দেবো কিন্তু তোরে।
আপনি
তুই ভালোভাবে যাবি, আমার মুখ মিলা কথা কস।
3000 টাকা কথা হয়েছে ওনার লগে,
কে 3000 কথা হইছে? হ্যাঁ, মানুষ কথা কথা কত কিছুই কয়, এর লাগে বাড়ি গিয়ে লিখে দিমু তোর নামে।
তো 1000 টাকা রেখে দেন, রেখে দেন।
যা যা বান্দির পুত যাস না গেলি।
এটা গায়ে হাত তুলবে না কিন্তু।
তোর সাহস তো কম না, তুই জানি মেরে কথা কস লিগা? হ্যাঁ, তুই যা, ও তোমার লাগে জানি মেরে কথা কইছে? তুই মানে চিনস আমি কোন বংশের মাইয়া? তুই চিনস?
আমি দেখতাছি তো ব্যাপারটা, আমি দেখতাছি তো, কইছি তো তোর যাইতে কইছি না,
তুমি সরো
আর টাকা দেন।
যা যাস না তোর কপালে খারাপই আছে, যা।
আমি বুঝলাম না আপনি ধাক্কাইতেছেন কেন?
তোর মাথার আড্ডি খুলে এলাম, যা জানতে কিসে
এই মিস্টার, কি ব্যাপার মারতেছেন কেন?
আপনি জিগে দিব ওরা মারতাছি কেন? হ্যাঁ যে রাস্তায় আছেন রাস্তা মাপেন, যান যান যান।
যা।
চুপ। বুঝলাম না এই মেয়ে গায়ে দেন। হ্যাঁ আপনি আমার চিনেন আমি কে?
কি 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 কি
একবার কি আরেকবার গায়ে দিয়ে দেন, আরেকটা বার দিয়ে দেন, আরেকবার গায়ে দিলে, আরেকবার গায়ে দিবে না, আরেকবার দিলে খবর আছে।
এই যে
থাক, হইছে, থাক, আর মারেন না।
কে আপনার তুমি একটা হন।
না না
এই তোর যাইতে কইছি তুই যা।
এই বেটা বল
হ্যাঁ লোক আমি বুঝুম, তুই যা, তুই যা, আমি হ্যাঁ লোক বসতাছি, তুই যা।
টাকা দেন।
এই বেটা এনে খালা তুই দেখি।
তুই হ্যাঁ তুই যা।
এই বেটা গাড়ি কল করুম, গাড়ি কল করুম, গাড়ি কল করুম।
কি এর গাড়ি
হ্যাঁ সালাম আলাইকুম।
তো আমাকে
মারতাছিস কে?
ওই বেয়াদব, ও বেয়াদবি করছে আমার সাথে।
হ্যাঁ
মিরপুরের থেকে ওই বাসার জিনিসপত্র লইছি এক ব্যাগ, ওনার লগে কত হয়েছে 3000 টাকা।
বলেন। হুম
শুকাইছে আনছে, আলমারি আনছে, বস্তা ছিল 4-5টা। এডি ওখানে 3 তলার থেকে নামাইছি, নামায়া এখানে আবার 4 তলায় উঠাইছি।
ওই যে চারতলাটা।
হ্যাঁ হ্যাঁ, টাকা চাইছি 1000 টাকা দিতেছে।
আঙ্কেল, আর কথার কথা বলছি যে 3000 দিমু না, আচ্ছা যান। এখন কোন একটা 3000 টাকা দিতে হইব আপনি বলেন?
আমি আপনার কোন জন্মের আঙ্কেল? কথা একদম কম,
আমি একটু বলি, আমারটা একটু শুনুন।
আর একটু শুনতে হবে না।
এই মিরপুর থেকে মান্ডা 10 থেকে 15 মিনিটের রাস্তা, এখান থেকে কেন 3000 টাকা আমি ভাড়া দিতে যাব?
তুই এখন এই চারতলার থেকে সব নামাবি, মাথায় করে নামায়া আবার এই মিরপুর 3 মিনিটের রাস্তা নিয়ে ওইখানে রাখবি, তারা 5000 টাকা।
স্যার আমি কিন্তু আপনার প্রফেশনকে সম্মান করি, আপনি আমার সাথে বেয়াদবি করবেন না, মানহানির মামলা দিব।
আমার টাকাটা দেন।
যাস না কে লিগা বান্দিপুর, যাস না কে লিগা, তুই যা।
এই বেটা এই
গায়ে তুলুন কি লিগা মিয়া?
হ্যাঁ ঠিক আছে।
কিরে বান্দির পুত, তুই আমার গায়ে হাত দিলি? আমার গায়ে? আমি কি আমার চিনোস তুই? চিনোস আমারে?
হ্যাঁ আরো দুইটা, আরো দুইটা। হ্যাঁ
এই কামলার ঘরে কামলা।
টাকা দেন প্লিজ, কথা বলবেন না।
এই যে আর একটা মারো।
লেবার দেখে কি ইয়ে মনে করছেন, ধৈর্য মনে করছেন? শক্তি আপনার আছে, আমার আছে।
কুরআনকার কি?
আপনি কোন জায়গার কি এটা জানার দরকার নেই, আপনি টাকাটা দেন, আমি যাই।
তুই কি ঠেংলে যেতে পারবি এনতে? হ্যাঁ, তুই কি শরীরে যেতে পারবি?
হ্যাঁ
স্যার ও আমার গায়ে হাত দিচ্ছে স্যার, এখানে আমার প্রেস্টিজের ব্যাপার স্যার, আমার সম্মানের ব্যাপার স্যার, আমার মা ইজ্জত সব দেখছেন লোকজন জড়ো হয়ে গেছে স্যার।
আর তোর ইজ্জত আলির পুত, তোর যদি ইজ্জত থাকতো তুই প্রথমেই টাকা দিয়ে দিতি।
টাকাটা দেন,
যে মাইর খাইলি ওরাতে কোটি টাকা দিয়ে ইজ্জত অর্জন করতে পারবি?
টাকাটা দেন।
স্যার আপনি চলে যান, আমি ওকে এটা বুঝে নিতে।
দিয়ে দে। আচ্ছা আমি কল করতেছি।
কারে কল কর, কারে কল করে?
Hello headquarter.
হ্যাঁ
লো যা,
3000 টাকা দিবেন, 3000 টাকা দিবেন।
যা দিছিল যা, যা না।
দিয়ে দিয়ে
আপনার লগে আমার কত হয়েছে? 3000।
তুই আমার কত গায়ে হাত দিছিস হিসাবে তো তোর আমি বাড়াই দিতাম না।
কান্দে করে লয়ে যাবো কিন্তু।
দিয়ে দাও,
স্যার
খুব দামি গ্লাস,
না, আমি গ্লাস টাস নিতাম না।
স্যার আমার যে গায়ে হাত দিল এটার বিচার করবেন না স্যার?
টাকা দাও। ওইটার বিচার আর একটা চর দিব, এটার বিচার। টাকা দাও, টাকা দিবা?
বুঝলাম না স্যার, এটা কি ধরনের বিচার স্যার?
দিয়ে দাও নাকি
শালার পুত ডেঞ্জারাস, শালার পুত,
দিয়ে দাও। কামলার ঘরে কামলা।
মানুষের লগে খারাপ ব্যবহার করেন না। আমার সাইডটা থাপ্পড় দিচ্ছেন, 2 3 4।
শালার পুত মাথাটা জিম খেয়ে গেছে গা।
লেবার লগে খারাপ ব্যবহার করেন না। বহুত কষ্ট করে আপনার মালটি টাইনে আনছি।
তোরে দেখ খেলামু,
দেন ভালো করে দেন।
তুই আবি না আবার? দেখ মানে তোর বাপে কয়দিন তোরে বাঁচায়।
এটা আমরা এনে
তোরা মিরপুর তো ধরে লিয়ে দেখিস,
যায়েন,
এর লেগে তোরা কামলা, তোরা আজীবন কামলাই থাকবি।
যাইঙ্গা পরে না হেডা লই পারবেন না।
তোরে আমি দেখ কালো মিরপুর যাবো আমি।
দেন
হুম,
যা এখন যা, খালি স্যারের সামনে
দেন।
মানুষের বাসায় কামলা দিয়েই খাবি।
কিছু কইলাম না। রিক্সালার পর রিক্সালা, ফকিন্নি করে ফকিন্নি, সারালার ঘরে সারাল, বেদ্যপের ঘরে বেদ্যপ।
আর আপনারা কি? হ্যাঁ আপনারা হচ্ছেন ওই যে কি কমুয়ার, ওই যে গরিব দেখলে না ওখানে ওনাকে ভালোবাসা উতলাই উঠে।
স্যার কাজটা ভালো হইল না
দিতেছি। তোমার মতো কিছু লোক আছে কি করে জানো, রাস্তায় এরকম ঘাটতারামি করে, একটা খায় আরেকটা মেয়েরা দেখ না, আরেকটা খায় আরেকটা মেয়েরা দেখ না, আরেকটা খায়, দাঁত মুখ ভাঙ্গা যখন মাটিতে পড়ে যায় তখন কয় এলাকায় পায়া লই দেইস।
চলো
তুমি হইছো ঠিক ওই কোয়ালিটির। ধরো সামান্য একজন দিন মজুরের হাতে কতগুলি চর খাইলা।
আপনার লাগে খাইছে।
তুমি তো একটা বেয়াদব মহিলা।
আমার বাপেরা চিনেন?
তুমি যদি মহিলা না হইতা না, তোমার বিচি গাড়ি হালে যাবো এখন আমি। বদমাইশ কোথাকার। আরে তোমার কি বোন টোন লাগে নাকি?
স্যার। আমার ওয়াইফ,
কি তোমার কি?
আমার বউ, আমার স্ত্রী।
দেখালাম আপনারও।
হ্যাঁ দেয় দিই অনেক।
চরিত্রহীন লম্পট।
দেখবেন না কি তোমারটা দেখে না, অন্যজনেরটা দেখতে চাই কে? যাও, ভবিষ্যতে রাস্তাঘাটে এরকম অপকর্ম করে মান সম্মান নষ্ট করো না, বুঝাইতে পারছি? যাও।
চিনেন না আমার বাপেরে, আমারও চিনেন না, দেখেন কি করি। তুমি কিছু কইলা না?
কি কমু, তোমার লেগে তো মাইটি খেলাম। তোমার কই কামলা লগে ঝগড়া করতে গেছে কি? হ্যাঁ, তোমার লগে খারাপ ব্যবহার করছে যে আমি গেছি।
তুমি কি করছো? কমলা কমলা ভালো ব্যবহার করছো? তুই আয়, তোর বাসায় নিয়ে এলি, তোর বুঝাইতেছি আয় তুই।
বুঝলাম না, টানাটানি করতেছো কে?